मिल के रकीबों संग मेरे।
বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি ও তার স্বামী ব্যবসায়ী রাজ কুন্দ্রাকে ঘিরে আবারও আদালতে উত্তাপ বেড়েছে। মুম্বাই হাইকোর্টে তারা আবেদন করেছেন, তাদের বিরুদ্ধে জারি হওয়া লুক আউট সার্কুলার স্থগিত করা হোক। এতে তারা লন্ডনে রাজ কুন্দ্রার গুরুতর অসুস্থ বাবার কাছে যাওয়ার সুযোগ পাবেন। মুম্বাই পুলিশ কমিশনারেটের ইকোনমিক অফেন্সেস উইংয়ের দায়ের করা ৬০ কোটি টাকার প্রতারণা মামলার প্রেক্ষিতেই এই লুক আউট নোটিশ জারি করা হয়েছিল। অভিযোগটি করেছেন লোটাস ক্যাপিটাল ফিনান্সিয়াল সার্ভিসেস লিমিটেডের ডিরেক্টর দীপক কোঠারি। শিল্পা রাজের আবেদনের তথ্য মতে, রাজের বাবার দীর্ঘদিনের আয়রন অ্যামোনিয়া ঘাটতি সংকটজনক অবস্থায় পৌঁছেছে। এ কারণে মারাত্মক রক্তক্ষরণ সহ জটিলতা দেখা দিয়েছে। চিকিৎসকরা তাকে জরুরি ভিত্তিতে ক্যাপসুল এন্ডোস্কোপি বা ডাবল বেলুন এন্টারোস্কোপির পরামর্শ দিয়েছেন। তাই তারা ২০ জানুয়ারি পর্যন্ত বিদেশ ভ্রমণের অনুমতি চাইছেন। শুনানির সময় দীপকের আইনজীবী নতুন এক আবেদন দাখিলের কথা জানান, যেখানে শিল্পার বিরুদ্ধে মিথ্যা বিবৃতি দেওয়ার অভিযোগ আনা হয়েছে। দাবি করা হয়েছে, শিল্পা পূর্বের একটি মামলায় যে হলফনামা জমা দিয়েছিলেন সেটির নোটারি নাকি তার উপস্থিতি ছাড়া স্বাক্ষর করেছিলেন। আরও অভিযোগ করেন, দুই নথিতে থাকা শিল্পার স্বাক্ষর নাকি এক নয়। শিল্পার পক্ষ জানায়, তারা এখনও সেই আবেদনের কপি পায়নি এবং জবাব দিতে সময় প্রয়োজন। এই পরিস্থিতিতে বিচারপতি অজয় গড়করি ও তার ভোসলে সমন জারি করে বিষয়টি ২ সপ্তাহ পরের শুনানির জন্য তালিকাভুক্ত করেন। তারকা দম্পতি পৃথকভাবে এফআইআর কোয়াশের আবেদন করেছেন।